ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা আররাদতুম ফীমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই আও আকনানতুম আও আকনানতুম ফী আনফুসিকুম আলিমাল্লাহু আন্নাকুম সাতাযকুরুনাহুন্না ওয়ালাকিন ওয়ালাকিন লা তুআইদুহুন্না সিররান ইল্লা আন তাকুলু ইল্লা আন তাকুলু কাওলাম মা'রুফা ওয়ালা তা'জিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহু ওয়া'লামু আন্নাল্লাহা ইয়া'লামু মা ফি আনফুসিকুম ফাহযারুহু ওয়া'লামু আন্নাল্লাহা গফুরুন হালিম। সাদাকাল্লাহুল আযীম। আর এতে তোমাদের কোনো অপরাধ নেই যে তোমরা বিধবা নারীদের ইদ্দতকালীন ইশারা ইঙ্গিতে বিবাহের প্রস্তাব দাও অথবা তা তোমাদের মনে গোপন রাখো। আল্লাহ জানেন তোমরা অবশ্যই তাদেরকে স্মরণ করবে, তবে তাদের সাথে কোনো গোপন অঙ্গীকার করবে না। তবে হ্যাঁ, নিয়মমাফিক কোনো কথা বলতে পারো। আর আল্লাহর নির্ধারিত সময় পূর্ণ হবার পূর্বে তোমরা বিবাহ বন্ধনের সংকল্প করবে না। আর জেনে রাখো, আল্লাহ তোমাদের অন্তরের সব কিছুই অবহিত, অতঃপর তোমরা তাকে ভয় করো। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাকারী সহনশীল। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদেরকে মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর দুশো পঁয়ত্রিশ একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং এর তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা।
আমরা গত বৈঠকেও ইশারা করেছি যে islam হলো দিন, দিন মানে আল্লাহর দেয়া জীবনযাপন করার নিয়ম কানুন, আর এটা কমপ্লিট এবং টোটাল, মানে এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। জীবনের এমন কোনো দিক নেই যা আলোচিত হয়নি, যার ব্যাপারে সিদ্ধান্ত দেয়া হয়নি। এটা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ তাআলা বলছেন যে আজকের দিবসে তোমাদের দিনকে আমি পূর্ণ করে দিলাম, দিন জীবন ব্যবস্থা islam কে পূর্ণ করে দিলাম। অতএব এইখানে পারিবারিক ব্যাপারে এটি একটা গুরুত্বপূর্ণ এবং খুব টাচি ব্যাপার। এই ব্যাপারে islam বিস্তারিত আলোচনা বা রেখেছে এবং বিধিবিধানও দিয়েছে, যেমন কোরআনে তেমন হাদিসে। অতএব এখানে আল্লাহ পাক আল কোরআনুল কারীমের মূল নীতিগুলো এইভাবে বলেছেন যে ওয়ালা জুনাহ আলাইকুম ফিমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসা, তোমাদের জন্য কোনো গুনাহ নেই, যে অপরাধও নেই যে তোমরা বিধবা নারীদের ইদ্যৎকালীন ইশারা ইঙ্গিতে তোমরা বিবাহের প্রস্তাব দাও, এটা দিতে পারো। এটা পুরুষরা কোনো স্ত্রীকে আশ্বস্ত করতে পারে যে ইদ্যত পূর্ণ হলে এরপরে আমরা বিবাহের বন্ধনে আবদ্ধ হব। এটা কোনো পুরুষ যদি কোনো স্ত্রীকে ইশারা দেয় বা এই ব্যাপারে বোঝায়, তাহলে এটা বলা হয় যে এটা কোনো গুনার ব্যাপার হবে না, তার ইশারা ইঙ্গিতে এটা বুঝাইল। আলিমাল্লাহু আন্নাকুম সাতাযকুরুনাহুন্না, আল্লাহ তাআলা তো এটা জেনে ফেলেছেন বা জেনে জানেন যে তোমরা তাদের ব্যাপারে তোমরা সামনে এই উল্লেখ করবে। ওয়ালাকিন, এটা এটা আল্লাহ পাক জানেন তোমাদের ভিতরে কি আছে তো জানিনি, কিন্তু কথা বলা হচ্ছে ওয়ালাকিন লা তুওয়াইদুহুন্না, কিন্তু তোমরা তাদের সঙ্গে ওয়াদা দিবে না, মানে ওয়াদা এইভাবে সেররান, গোপনে গোপনে, কারণ এটি হলো বিবাহ চুক্তি, এটি হলো প্রকাশ্যে সামাজিক ব্যাপার, কাজে সমাজ যেন জানে, এটা গোপনে গোপনে না। ইল্লা আন কুলু কাওলাম মারুফা, হ্যাঁ তোমরা কথা বলবে তখন সুস্পষ্টভাবেই কথা বলবে, যখন এটা নিয়ে আলোচনা করবে, সিদ্ধান্ত নিবে, মানে ইয়া যাওয়ার পরে, মুদ্দত ইদ্দত শেষ হওয়ার পরে এরপরে সুস্পষ্টভাবে তোমরা এটা, যেহেতু সামাজিক ব্যাপার, সমাজের সমাজে অন্য লোকেরাও যেন জানে এটা প্রস্তাব হচ্ছে, আলোচনা হচ্ছে, সিদ্ধান্ত হচ্ছে। ওয়ালা তাজিমু উকদাতান নিকাহে, আর তোমরা এই যে বিবাহের বন্ধন, বিবাহের বন্ধনে আবদ্ধ হবে না, হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কিতাবে তাদের আজাল, অর্থাৎ চার মাস, আরবাআতু আরবাআতা আশ আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন, এটা আল্লাহর কিতাবে উল্লেখ করা আছে। স্বামী মারা গেলে স্ত্রীরা এই পর্যন্ত অপেক্ষা করবে অন্য স্বামী গ্রহণে। সুতরাং এটা যখন পূর্ণ হলো, অর্থাৎ চার মাস দশ দিন পূর্ণ হলো, তাহলে তখন তোমরা এইগুলি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারো, এইগুলি অনুষ্ঠান করতে পারো, সব কিছু করতে পারো। ওয়ালামু, তবে তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহদারু, আল্লাহ তাআলা জানেন তোমাদের অন্তরে কি আছে আর না আছে, এটা তো আল্লাহ পাক জানেন। অন্তর সৃষ্টি করেছেন আল্লাহ, সুতরাং অন্তরের মানে আভ্যন্তরীণ বিষয়টাও আল্লাহ জানেন, যা প্রকাশ করো সেটাও আল্লাহ জানেন। সুতরাং আল্লাহ সব কিছুই জানেন। সব কিছু যখন জানেন তাহলে সেই সেই হিসাবে পদক্ষেপ নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ওয়ালামু, আল্লাহ তাআলা বলছেন জেনে রাখো, আন্নাল্লাহ ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহদারু, তোমাদের অন্তরে কি আছে আর না আছে আল্লাহ ভালো করে জানেন। অতএব আল্লাহর ব্যাপারে খুব সাবধান, তা ফাহদারু। ওয়ালামু আন্নাল্লাহ গফুরুন হালিম, তবে এটাও জেনে রাখো যে আল্লাহ তাআলা তিনি ক্ষমাশীল এবং তিনি সহনশীল। তো ভুলে তোমরা অপরাধ করে ফেলেছ বা এই ধরনের কথা বলে ফেলেছ, এখন দুঃখিত হও, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। অনুরূপভাবে তিনি সহনশীল, মানে চট করেই তিনি এই একটা কিছু শাস্তি আরোপ করে ফেললেন তা নয়। অতএব আল্লাহ তাআলার ব্যাপারে তোমাদের ঈমান, ধারণা এগুলি যেন সুস্পষ্ট থাকে, আর এর মধ্যেই তোমাদের দিনের সুষ্ঠুতা এবং অনাবিলতা অনাবিলভাবে তোমরা পরিপালন করতে পারবে, এটা নির্ভর করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা নির্ধারিত যে বিধিবিধান, পরিপূর্ণ বিধিবিধান, এগুলি পরিপালনে আমরা যেন সাবধান থাকি। কারণ কারণ হলো যে আমরা যা কিছু করলাম কিয়ামতের মাঠে আবার সেটা উপস্থাপিত হবে এবং আমলনামার সামনে আসবে। উপস্থাপন তখন সেদিন যেন আমি সঠিকভাবে আল্লাহ তাআলার কর্তৃক পুরস্কৃত হই, তিরস্কৃত না হই, এই ব্যাপারে কেউ সাবধান থাকতে হবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা ফাহদারুহ আমাদেরকে সাবধান করছেন। আল্লাহ তাআলার ব্যাপারে আমরা যেন এই সঠিকভাবে দিন পরিপালনে আমরা যেন সাবধান থাকি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.